লরির চাকায় পিষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু হলো এক যুবতীর। আজ মঙ্গলবার সাত সকালে এই ঘটনাটি ঘটেছে ব্যান্ডেল জিটি রোড এলাকায়। মৃত যুবতীর নাম রিম্পা হরিজন, বয়স 20 বছর, বাড়ি ব্যান্ডেল লোকপাড়া এলাকায়। জানা গেছে, ব্যান্ডেল গুডস ইয়ার্ড থেকে সিমেন্ট বোঝাই করে একটি লরি ব্যান্ডেল মোড় হয়ে সাহাগঞ্জের দিকে যাচ্ছিল। অপরদিকে রিম্পা নামে ওই যুবতী সাইকেল নিয়ে লিচু বাগানের দিকে যাচ্ছিলেন। গা ঘেঁষে যাওয়ার সময় লরির গায়ে লেগে রাস্তায় পড়ে যান তিনি, আর তখনই লরির চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মর্মান্তিক মৃত্যু হয় তাঁর। এলাকার যুবকরা ধাওয়া করে ঘাতক লরি এবং চালককে ধরে ফেলেন। তারপর পুলিশ ডেকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ঘটনাকে বেশ কিছু সময় ধরে এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়।
এইটা মানে সাইকেল নিয়ে মেয়েটা এদিকে যাচ্ছিলো, মানে লেচু বাগানের দিকে যাচ্ছিলো, ব্যান্ডেলের এদিক দিয়ে আসছিলো।
হুম। আচ্ছা।
এবার ওই সাইডে মানে লরিতে সাইডে মানে হ্যান্ডেলে লেগে গেছে, লেগে যাওয়ার মানে টাল খাচ্ছিল, টাল খেয়ে এবার যদি মানে কন্ট্রোল করতে পারেনি, মানে হচ্ছে বাড়িতে লেগেছে লরির বডিতে, মানে কোনো সাইডে একটুখানি টোকা লেগেছে, লাগানোর তো পড়ে গেছে, পড়ে গিয়ে মানে মাথায় ওই পেছনের চাকাটা উঠে গেছে।
আচ্ছা। আচ্ছা, লরিটা কোন দিক দিয়ে যাচ্ছিল?
লরিটা এদিক দিয়ে আসছিলো, লেচু বাগানের দিকে যাচ্ছিলো, ডানলপের দিকে।
আচ্ছা, লরিওয়ালাকে ধরতে পেরেছে?
এই হয়েছে ঘটনা। মানে আমি তাতেও হ্যাঁ, লরিওয়ালা ধরা পড়েছে, ড্রাইভার ধরা পড়েছে,
আর যাকে ধাক্কা মেরেছে তার কেমন অবস্থা?
ও তো মারা গেছে। মেয়েটা তো স্পটে পুরো বিলুপ্ত বেরিয়ে গেছে।
কিরকম বয়স ওনার?
ওটা 20-22 হবে আইডিয়াতে বললাম, আমরা অত সঠিক জানি না, আর মুখও চেনা যায়নি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে ব্যাপার।
এইখান দিয়ে কি এরকম জোরে জোরে গাড়ি যাতায়াত করে?
ও প্রায় ও টোটো সাইকেল গাড়ি কোনো মানামানি নেই, ও সব যেভাবে
সামনেই ব্যান্ডেল মোড়, পুলিশের ট্রাফিক রয়েছে, তা সত্ত্বেও।
ও ওই ব্যান্ডেল মোড়টা ডিফারেন্স রয়েছে না, এবার ব্যান্ডেল মোড় ডিফারেন্স ফোন করার সঙ্গে সঙ্গে সার্জেন ফার্জেন সবই এসে গেছে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।